আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আজকে দ্বিতীয় পাঠ আদ-দারসুস সানি, এটি তোমাদেরকে পড়ানো হবে। তো এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আদ-দুআ, অর্থাৎ দোয়া মানে হচ্ছে প্রার্থনা করা। আমরা আল্লাহ তাআলার কাছে কিভাবে প্রার্থনা করব, তো এটা আরবিতে কিভাবে আমরা দোয়া করব, ব্যক্ত করব, সে বিষয়টা দুইটা মাধ্যমে এখানে দেখানো হয়েছে। একটা হচ্ছে দোয়াউর, এটার একটা ছোট গল্পের মাধ্যমে শেখানো হবে, আর আরেকটা হচ্ছে একটি গানের মাধ্যমে ছোট। তো দোয়া মানে হচ্ছে কি প্রার্থনা করা। এই যে দেখো, এইভাবে দোয়া করাটাকে আর দোয়া, এটা আমরা বাংলাতেও জানি যে এটাকে দোয়াই বলা হয়। তো চলো আমরা ধরো একজন আমি বা তুমি সকালবেলা ঘুম থেকে উঠো, প্রথমে উঠে অজু করো, নামাজ পড়ো, তারপরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করো তোমার জন্য, নিজের মায়ের জন্য, সকল মানুষের জন্য, এবং কি কি দোয়া করো এই বিষয়গুলো আমরা কিভাবে আরবিতে বলবো, এই বিষয়টা এই গল্পের মাধ্যমে আমরা শিখব। তো এখানে প্রথমে আনা আস্তাইকিযু মুবাক্কিরান, আনা মানে আমি, আস্তাইকিযু মানে এই পুরোটা মানে হচ্ছে আমি জাগ্রত হই, মুবাক্কিরান মানে হচ্ছে ভোরবেলা, অর্থাৎ আমি ঘুম থেকে ভোরবেলায় জাগ্রত হই। ফা আতাওয়াদ্দা, তারপর ফা মানে হচ্ছে মানে একটু পরে, একটু পরে আমি কি করলাম, অজু করলাম। একটু বলতে বেশি দেরি না, হ্যাঁ মানে উঠছি, উঠার পরে আমি অজু করছি। এরপর ওয়া উসল্লি মানে অজু করে আমি কি করলাম, নামাজ পড়লাম। এরপরে সুম্মা, নামাজ পড়ার কিছুক্ষণ পরে, সুম্মা মানে অতঃপর, অতঃপর মানে হচ্ছে কিছুক্ষণ আমরা নামাজ পড়ে বসে দোয়া কালাম পড়লাম। এরপরে আরফাউ, আমি আমার মানে আরফাউ মানে উঁচু করলাম, ইয়াদাইয়া মানে আমার হাত, আমার হাত আমি কি করলাম, উঠালাম, ফি খুশুইন বিনয়ের সাথে, ওয়া আদউল্লাহ তাআলা লিনাফসি, ওয়া আদউল্লাহ তাআলা মানে আমি আল্লাহ তাআলার নিকট কি করলাম, দোয়া করলাম, লিনাফসি মানে নিজের জন্য, ওয়া আবি এবং আমার বাবার জন্য, ওয়া উম্মি এবং আমার মায়ের জন্য। এরপরে মা বাবার জন্য দোয়া করার পরে ওয়ান্নাসি আজমাইন এবং সকল মানুষের জন্য কি করলাম, দোয়া করলাম। তো এটা পুরাটার অর্থ কি দাঁড়ায়, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে ওযু করে নামাজ পড়লাম, তারপরে আমি বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করলাম আমার নিজের জন্য, আমার মায়ের জন্য, আমার বাবার জন্য এবং সকল মানুষের জন্য। আতলুবু মিনহু, আমি তার থেকে চাইলাম, অন্বেষণ করলাম, আইয়াহদিয়ানা ফি হায়াতিনা, আইয়াহদিয়ানা মানে সে যেন আমাদেরকে হেদায়েত দেন, ফি হায়াতিনা আমাদের জীবনে যেন আমাদেরকে সৎপথে সৎপথ দেখান। সেই জন্য আমি কি করলাম, আতলুবু মানে আমি আল্লাহ তাআলার কাছে এটা চাইলাম যে আল্লাহ আমাকে সৎপথ দেখান। ওয়ায়ু'তিয়ানা কুল্লা খাইরিন, এবং আমি আল্লাহকে বললাম যে ওয়ায়ু'তিয়ানা, হে আল্লাহ আমাকে দাও, আমাদেরকে দাও, কুল্লা খাইরিন প্রত্যেকটি কল্যাণ, প্রত্যেকটি কল্যাণ আমাদেরকে দাও। ওয়াহমিয়ানা মিন কুল্লি শাররিন, ওয়াহমিয়ানা মানে আমাদেরকে রক্ষা করেন, মিন কুল্লি শাররিন মানে হচ্ছে প্রত্যেক অনিষ্ট থেকে, খারাপ থেকে, মন্দ থেকে আমাদেরকে আপনি কি করেন, রক্ষা করেন। ওয়াইওয়াফিকানা আমাদেরকে তৌফিক দেন, ইলা তলাবিল ইলমি জ্ঞান অর্জন করার জন্য, ইলা তলাবিল ইলম, তলাবিল ইলম মানে হচ্ছে ইলম অন্বেষণ করার জন্য আমাদেরকে আপনি কি দেন, আমাদেরকে আপনি এই ইউওয়াফিকানা মানে হচ্ছে আমাদেরকে, মানে হচ্ছে আমাদের জ্ঞান অর্জনের পথে আমাদেরকে সফল করুন। ওয়াহফাযানা আমাদেরকে রক্ষা করুন, হেফাজত করুন। ওয়ায়ানসুরাল মুসলিমিনা মুসলমানদেরকে সাহায্য করুন, ইয়ানসুর মানে সাহায্য করুন, ফি কুল্লি মাকান মানে সকল, মানে যত জায়গায় যত মুসলমান আছে প্রত্যেক মুসলমানকে সাহায্য করুন। এখন হচ্ছে ওয়াইন্দা কুল্লি সাবাহিন উরাদ্দিদু হাযান নাশীদ। ওয়াইন্দা কুল্লি সাবাহ মানে প্রত্যেক সকালে, উরাদ্দিদু বারবার আমি পুনরাবৃত্তি করি, হাযান নাশীদ এই কবিতাটি বা এই গানটি। এর মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা এবং মানে দোয়ার উপর, মানে আমরা কিভাবে দোয়া করব, মানে এই বিষয়টা এই কবিতার মধ্যে আছে, দোয়া এবং আল্লাহ তাআলার প্রশংসা। তো চলো এখন আমরা এই দোয়াটি প্রথমে শুদ্ধ করে ভালো করে পড়ে নেব, পরে এটার অর্থ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দেব। যে ইয়া ইলাহাল আলামিনা ইয়া মুজিবাস সাইলিনা হাব লানা মিনকা রাশাদা ওয়া সুবাতান ওয়া ইয়াকিনা রব্বি জাম্মিলনা বিইলমিন ওয়াহদিনা দুনিয়া ওয়া দীনা واحمنا من كل سوء وانشر الخيرات فينا وامنح الإسلام عزا يبعث النصر المبينا يا إله العالمين يا إله العالمين। এটাকে ভালো করে মুখস্থ করে নিতে হবে। তবে মুখস্থ করার আগে অবশ্যই এটার অর্থটা দেখে নিতে হবে। অর্থ সহকারে মুখস্থ করলে, এটা আমি আরো বলেছি যে তোমাদের অনেক দিন বেশি তোমরা এটা স্মরণ রাখতে পারবা।
ইয়া ইলাহাল আলামিনা, হে আমাদের বিশ্বজগতের প্রতিপালক, বিশ্বজগতের রব, ইলাহ, এখানে বিশ্বজগতের ইলাহ, ইয়া মুজিবাস সাইলিনা, হে প্রার্থনাকারীদের জবাবদাতা, প্রার্থনা যারা প্রার্থনা করে তাদের জবাবদাতা। ইয়া মুজিব, মুজিব মানে হচ্ছে যিনি আমাদের দোয়া কবুল করেন, আমাদের এই জবাব দেন। আসাইলিনা মানে হচ্ছে আমাদের প্রশ্নের জবাব যিনি দেন। অর্থাৎ এটার অর্থ সুন্দরভাবে হয়, হে প্রার্থনাকারীদের জবাবদাতা, হাবলানা মিনকা রাশাদা, হাবলানা মানে আমাদেরকে দাও, অর্থাৎ আমাদেরকে তোমার পক্ষ থেকে, রশাদা মানে হচ্ছে সঠিক পথ, আমাদেরকে তোমার পক্ষ থেকে সঠিক পথ দান করো। হাবলানা মানে দান করো, আমাদেরকে দান করো, মিনকা তোমার পক্ষ থেকে, রশাদা মানে হচ্ছে সঠিক পথ। ওয়াসুবাতান ওয়া ইয়াকিনা, আমাদেরকে স্থিরতা ও দৃঢ়তা দান করুন। ওয়াসুবাতান ওয়া ইয়াকিনা অর্থাৎ আমাদেরকে স্থিরতা ও বিশ্বাস, ইয়াকিন মানে হচ্ছে বিশ্বাস, আর সুবাতান মানে হচ্ছে স্থিরতা, মানে আমাদেরকে স্থিরতা ও দৃঢ় বিশ্বাস দাও। রব্বি জাম্মিলনা বিইলমিন, হে প্রভু আমাদেরকে, জাম্মিলনা মানে হচ্ছে সুন্দর করুন, জাম্মিল না মানে সুন্দর করুন, আর জামিল মানে হচ্ছে সুন্দর, জাম্মিলনা মানে হচ্ছে আমাদেরকে সুন্দর করুন, বিইলমিন ইলমের দ্বারা, মানে আমাদেরকে আমাদের জ্ঞানকে সুন্দর করুন। ওয়াহদিনা দুনিয়া ওয়া দীনা, আমাদের দুনিয়া ও দিনের মধ্যে সৎ পথ দাও। তারপরে ওয়াহমিনা মিন কুল্লি সুইন, ওয়াহমিনা মানে হচ্ছে আমাদেরকে রক্ষা করুন, মিন কুল্লি সুইন প্রত্যেক অকল্যাণ থেকে, মন্দ থেকে আমাদেরকে কি করেন, রক্ষা করুন। ওয়াংশুরিল খায়রাতি ফিনা, এবং আমাদের মাঝে কল্যাণকে, ওয়াংশুর মানে ছড়িয়ে দিন, ফিনা মানে আমাদের মধ্যে, খয়রাত মানে হচ্ছে কল্যাণসমূহ, ওয়াংশুর মানে হচ্ছে ছড়িয়ে দিন, মানে আমাদের মাঝে কল্যাণকে ছড়িয়ে দিন। ওয়ামনাহিল ইসলাম ইজ্জা মানে হচ্ছে ইসলামকে মর্যাদা দাও, ইজ্জা মানে হচ্ছে মর্যাদা, ওয়ামনাহ মানে দাও, ইসলাম ইসলামকে দাও, ইজ্জা আমার ইসলামকে মর্যাদা দাও। ইয়াবআসুন নাসরাল মুবিনা, যা স্পষ্ট বিজয় নিয়ে আসবে, স্পষ্ট বিজয় নিয়ে আসবে, এরকম ইসলামকে আমাদেরকে কি দাও, মর্যাদা দাও।
ইয়া ইলাহাল আলামিনা, হে বিশ্বজগতের প্রভু, ইয়া ইলাহাল আলামিনা, হে বিশ্বজগতের ইলাহ। এই ছিল এই কবিতাটির অর্থসহ। এইভাবে অর্থসহ জানার পরে ভালোভাবে যাতে এক নিঃশ্বাসে এক মিনিটের মধ্যে যেন এই কবিতাটা তোমরা বলতে পারো সেইভাবে মুখস্থ করে নেবা। ক্লাসের মধ্যে তোমাদের থেকে এটা আমরা অবশ্যই মুখস্থ নেব, তো তোমরা এটাকে ভালো করে মুখস্থ করে নেবা। মাআনিল মুফরাদাত, শব্দার্থ। এই শব্দার্থ সবগুলাই তোমাকে আমরা বলেছি, এখন আবার বলে দিচ্ছি। মুবাক্কিরন মানে হচ্ছে প্রত্যুষে, মানে ভোরে। আতাওয়াদ্দাউ আমি ওযু করি, খুশুউন বিনয়ী হওয়া, ইয়াহমিনা তিনি আমাদেরকে রক্ষা করেন, মুজিবুন সাড়াদানকারী, হাব, হাব মানে হচ্ছে আমাদেরকে দান করুন, হাব লানা মানে আমাদেরকে দান করুন, হাব মানে দান করুন, ইয়াহদিনা আমাদেরকে হেদায়েত দিন, আমাদেরকে তিনি আমাদেরকে কি করেন, হেদায়েত করেন, ইউতিনা তিনি আমাদেরকে দান করেন, ইমনাহ দান করুন, সুবাতান দৃঢ়তা, জাম্মিলনা আমাদেরকে সুসজ্জিত সুন্দর করুন, আল মুবিনা সুস্পষ্ট। এই ছিল শব্দার্থ। এগুলো যদি তোমাদের মানে ভালো করে না পারো, তাহলে যতক্ষণ পর্যন্ত তুমি এগুলা ভালো করে না পারবা, মুখস্থ না হবে, ততক্ষণ পর্যন্ত এগুলা পড়তে হবে। এবার আসো, আজিব আনিল আসিলাতি তালিয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাতান, লিখিত এবং মৌখিকভাবে তোমরা নিচের প্রশ্নগুলোর কি দাও, উত্তর দাও। মাতা তাস্তাইকিজু, মানে আমি তোমাকে প্রশ্ন করতেছি যে তুমি কখন জাগ্রত হও, কখন হও? তুমি বলবা যে আস্তাইকিজু মুবাক্কিরান, মুবাক্কিরান। আর যদি তুমি ফজরের পরে উঠো তাহলে মুতাআখির, মুতাআখিরান। তো এটা কোনোভাবেই উচিত না, অবশ্যই সকালে ভোরেই উঠতে হবে। আস্তাইকিযু মুবাক্কিরান। মাযা তাতলুবু মিনাল্লাহি তাআলা, তুমি আল্লাহ তাআলার কাছে কি চেয়েছো, কি তুমি অন্বেষণ করেছো? তো তুমি যেটা চাও সেটা তুমি বলতে পারো। তবে এখানে যেহেতু গল্পে আছে যে আতলুবু মিনহু আন ইয়াহদিয়ানা ফি হায়াতিনা, আমরা মানে আমি আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনে মানে হেদায়েতের পথ কি করলাম, চেয়েছিলাম। মান মুজিবুস সাইলিন, মুজিবুস সাইলিন কে? মুজিবুস সাইলিন মানে কি? যিনি প্রার্থনা মানে কবুল করেন, তিনি কে? তিনি হচ্ছেন ইয়া ইলাহ, তিনি হচ্ছেন আমাদের রব, ইলাহানা, তিনি হচ্ছে আমাদের কি? ইলাহাল আলামিনা। এখানে যেভাবে আছে এভাবে দিলে সুন্দর। তিনি হচ্ছেন ইলাহাল আলামিনা, তিনি হচ্ছেন বিশ্বজগতের প্রভু।
এরপরে মিন আইয়ি শাইইন ইয়াহমিনাল্লাহু, মিন আইয়ি শাইইন কোন জিনিস, ইয়াহমিনাল্লাহু কোন জিনিস, ইয়াহমিন আল্লাহু মানে হচ্ছে রক্ষা করেন, যে আল্লাহ কোন জিনিস থেকে আমাদেরকে রক্ষা করেন, সেটা হচ্ছে কি মিন কুল্লি সুইন আও শাররিন, দুইটাই বলা যাবে। বিআইয়ি শাইইন নুজাম্মিল, বিআইয়ি শাইইন নুজাম্মিলু, নুজাম্মিলু মানে হচ্ছে কোন জিনিস আমাদেরকে কি করবে, আমাদেরকে সুসজ্জিত করবে, সুন্দর করবে, কোন জিনিসের দ্বারা, সেটা আমরা দোয়াতে বলছি কি রব্বি জাম্মিলনা বিইলমিন, ইলমের দ্বারা। সুতরাং আমরা এখানে শুধু বিইলমিন এটা লিখলেও উত্তর হয়ে যাবে যে ইলমের দ্বারা আমরা কি চেয়েছি, অথবা নুজাম্মিলু বিইলমিন এভাবে বললেও এটা হয়ে যাবে। তো আমি নিজে থেকে মানে কিছু বলার চেষ্টা করতেছি যাতে করে তোমরাও এটা শুনে শুনে এভাবে নিজেরা বলার অভ্যাস করতে পারো। গাইড দেখে ও মানে অমুক জায়গায় দেখে একবার পড়বা, ওইটা ওইভাবেই থেকে যাবে, মাথা ঘামানো হবে না, আবার মাথায় এগুলো সেটও হবে না যদি এভাবে নিজে থেকে কিছু করার চেষ্টা না করো। ভুল হলেও সেটা তো আমরা তোমাদেরকে বলেই দিব যে এখানে ভুল হয়েছে, এটা ঠিক করো। সুতরাং তুমি নিজে করার চেষ্টা করবা। এবার আসে আকমিলিল জুমালা আল আতিয়াতা বিকালিমাতিন মুনাসিব, উপযুক্ত কালিমা দ্বারা নিচের বাক্যগুলো কি করতে হবে, আকমিল মানে পূর্ণ করতে হবে। আস্তাইকিজু মুবাক্কিরান ফাআতাওয়াদ্দাউ মানে আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ফাআতাওয়াদ্দাউ তারপর ওযু করলাম, তারপরে কি করলাম, ওয়া কি হবে, ওয়া উসাল্লি যে আমি নামাজ পড়লাম। আদউল্লাহ তাআলা, এখানে নামাজ পড়লাম এটা হবে না, এখানে যদি একদম সুন্দর অর্থ করি তাহলে এটা হবে যে আস্তাইকিযু মুবাক্কিরান, আমি প্রত্যুষে ঘুম থেকে উঠি, ফাতাওয়াদ্দাউ তারপর ওযু করি, ওয়া উসাল্লি তারপর নামাজ পড়ি। আদউল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, কার জন্য, লিনাফসি ওয়া আবি ওয়া উম্মি ওয়ান নাসি আজমাইন। এখানে শুধু যদি দাও লিনাফসি ওয়ান নাসি আজমাইন, আমি আমার নিজের জন্য এবং সকল মানুষের জন্য দোয়া করেছি। এরপরে হাবলানা মিনকা, আমি মানে আমরা তোমার কাছে কি চাই, রসাদা, রসাদা মানে হচ্ছে কি সঠিক পথ প্রদর্শন আমি আপনার কাছে কি চাই। ওয়ামনাহিল ইসলামা, এবং ইসলামকে কি দিতে হবে, ইজ্জা, ওই যে মর্যাদা, এটা আমরা গল্পতে পড়েছি, ঠিক সেভাবে দিয়ে দিবা। তারপর হচ্ছে আন-নাসরুল মুবিনা, আগে কি আছে, আগে আছে তোমার এই খালি জায়গা আছে, তো এখানে তুমি কি দিবা যে নাসরাল মুবিনা, ইয়াবআসু মানে হচ্ছে কি? মানে হচ্ছে যা স্পষ্ট বিজয় বয়ে আনে। তারপরে কাউইন জুমালান মুফিদান ইনদাক, কাউইন মানে কি করো? কাউইন মানে গঠন করো, জুমালান মানে জুমলা, মুফিদাতান মানে হচ্ছে উপকারী, উপযুক্ত, মিন ইনদাক তোমার নিজের থেকে, নিজের থেকে বানিয়ে কি করতে হবে? নিজের থেকে বানিয়ে জুমলা, অর্থপূর্ণ জুমলা বানাতে হবে। মুফিদ মানে এখানে অর্থ হবে অর্থপূর্ণ। তো উসল্লি আছে এখানে, উসল্লি এখন নিজে থেকে একটা বাক্য আমরা বানাবো যে উসল্লিল ফাজরা কোথায়? ফিল মসজিদি, আমরা মসজিদে ফজরের নামাজ কি করলাম? আমি মসজিদে ফজরের নামাজ পড়ি। তারপর আছে আল ইলমু, তুমি একদম ছোট করে দিতে পারো যে আল ইলমু নূরুন, আল ইলমু নূরুন, জ্ঞানই হলো কি আলো। ইয়ানসুরু, সে সাহায্য করেন। কে সাহায্য করেন? কাকে সাহায্য করেন? আল্লাহু ইয়ানসুরুল মুমিনিনা, আল্লাহ মুমিনদের কি করেন? সাহায্য করেন। মুজিব, মুজিব মানে হচ্ছে যিনি জবাবদাতা। তো আমরা কি বলতে পারি? আল্লাহু, আল্লাহ, মুজিবাদ দোয়া, আল্লাহ কি করেন? আমাদের দোয়াকে তিনি জবাব দেন, আমাদের দোয়ার জবাব তিনি দেন। রব্বুন, রব্বুন মানে হচ্ছে আমাদের রব, প্রভু। তা আমরা বলতে পারি যে রব্বুনা কারীমুন, আমাদের রব হচ্ছেন কি? একজন মহান সম্মানিত উদার আমাদের রব। এইভাবে করে তোমরা এই প্রশ্নগুলোর, এই বাক্যগুলো নিজেরা বানাবা। তুমি যদি আরো সুন্দর করে বানাইতে পারো তাহলে তোমার জন্য আরো বেশি ভালো হবে। এবার আসো ইস্তাবদিল আদাদ, মানে আদাদ মানে হচ্ছে কি সংখ্যা, মানে বচন। ইস্তাবদিল মানে কি করো? বদল করো, পরিবর্তন করো। অর্থাৎ এখানে এক বচন আছে, সেটাকে আমরা বহু বচন করব, বহু বচন আছে এক বচন করব। এইভাবে এখানে আছে নাফসুন, নাফসুন আছে, এটার বহু বচন কি? দুইটা এটার বহু বচন, আংফুসুন, আংফুস, তারপর হচ্ছে নুফুস, নুফুস, এই দুইটা এটার বহুবচন হইতে পারে। তারপর শাররুন, শাররুন মানে হচ্ছে কি অনিষ্ট, তার অকল্যাণ, মন্দ। আর এখানে নাফসুন মানে হচ্ছে আত্মা, হ্যাঁ, তো অকল্যাণ এটা হচ্ছে শাররুন, একটি অকল্যাণ। আর এটার বহুবচন হচ্ছে শুরুরুন, শুরুরুন, মুখস্থ করে ফেলতে হবে। নাফসুন নুফুসুন শাররুন শুরুরুন, নাফসুন নুফুসুন শাররুন শুরুরুন। এরপর আল ইলমু, আল ইলমু হচ্ছে জ্ঞান, এটার বহুবচন হচ্ছে উলুম, আল উলুম, আল উলুম। তাহলে নাফসুন নুফুস শাররুন শুরুর, ইলম, আল ইলমু আল উলুম।
তারপরে সুফুফুন আছে, এখন হবে কি সফুন, সফুন সুফুফ। এরপরে মুসলিমুন আছে, মুসলিমুন হবে, মুসলিমুন অথবা মুসলিমিন দুইটা হতে পারে। তো এখন আসো, এই যে খুব সহজে ছন্দের মতো করে মুখস্থ করা যাইতে পারে, সবগুলোর সাথে সবগুলো মিল আছে। নাফসুন নফুসুন, শাররুন শুরুরুন, আল ইলমু আল উলুম। তারপরে সফুন সুফুফুন, আল মুসলিমু আল মুসলিমুনা, আল মুসলিমু আল মুসলিমুনা। আচ্ছা, এরপরে কি আছে? এরপর আছে আল ওয়াজিবুল মানজিলি। আল ওয়াজিবুল মানজিলি কি? ইহফাজিন নাশিদা সুম্মা আকতুব খুলাসাতাহু। এখানে তোমরা কি করবা? ইহফাজিন নাশিদ, ওই যে উপরে যে কবিতাটা আছে সেটা তোমরা মুখস্থ করে ফেলবা, তারপরে এটাকে লিখবা, মুখস্থ কবিতাটা লিখবা। তবে এখানে একটা কথা আছে, খোলাসাতাহু, এখানে বলছে যে এটার একটা খোলাসা লেখার জন্য, মানে এই কবিতার মধ্যে কি আছে? কবিতার মধ্যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, তারপরে আমরা কি করি? দোয়া করি, আমরা চাই, বিভিন্ন জিনিস চাই। এটাকে তুমি ছোট করে ছোট করে সংক্ষিপ্ত করে একটা লিখবা, একটা খোলাসা লিখবা। এই জিনিসটা চেষ্টা করবা যে প্রয়োজনে তোমার মাথায় যা আসে, তুমি যা বুঝেছো, তবে অর্থটা বুঝতে হবে। অর্থ বুঝে তোমার মাথায় যা আছে, যা বুঝেছো, ভুল হলে কোনো সমস্যা নাই, তবে এটা তুমি নিজেই লেখার চেষ্টা করবা। খোলাসা মানে হচ্ছে যে একটা সামারি, মানে এই কবিতাটি থেকে ছোট করে একটা লেখা লিখবা যে এখানে। আচ্ছা, একটু হিংস দিয়ে দিই তোমাদেরকে। কবিতার মধ্যে মনে করো দুইটা ভাগ আছে, একটা হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করেছি, আর একটা হচ্ছে যে দোয়া করেছি। তো তুমি প্রশংসা থেকে মনে করো একটা বাক্য নিলা, আর দোয়া থেকে তিন চারটা বাক্য নিলা, যাতে করে এটা একটা কি মিলে। হ্যাঁ, এটা দিয়ে করতে পারো, বাট অন্যভাবেও নিজের মতো করেও সাজাইতে পারো, সেটা নিজের ভাষা দিয়ে। প্রথমে বাংলাতে লিখবা যে তুমি এখান থেকে কি বুঝেছো, পরে সেটাকে আরবি করার চেষ্টা করবা। যদি শুদ্ধ হয় হইলো, অশুদ্ধ হলেও কোনো সমস্যা নাই। তবে এটা নিজের কাজ নিজেকেই করতে হবে। তাহলে তোমার মাথা যখন তুমি একটু এটার পিছনে খাটাবা, চিন্তা ভাবনা করবা, তখন এটা তুমি আজকে না পারো কালকে পারবা। কিন্তু তুমি যদি টোটালি গাইড দেখে গাইডে যেভাবে আছে ওইভাবে লিখে দাও, তো তোমার মাথা খাটানি হলো না, চিন্তা করা হলো না। তো তুমি ওই গাইডওয়ালা যেভাবে লিখছে সেভাবে লিখে দিছো, এটাতে তোমার তেমন কোনো ফায়দা হবে না। মুখস্থ করলেও কদিন পরে থাকবে না। সুতরাং নিজে থেকে চিন্তা করে কিছু করার চেষ্টা করো। তো এই ছিল আজকের পাঠ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে করে তোমরা ভালো করে পড়বা। সামনে আমরা পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব, তো তোমরা পেয়ে যাবা। আর ক্লাসে তো তোমাদেরকে আমরা দেখাবই, সেটাও দেখবা ইনশাআল্লাহ।